তানিয়ার আয়ের পঁয়ত্রিশ পার্সেন্ট নুরিয়ার আয়ের পঁচিশ পার্সেন্টের সমান হলে তাদের আয়ের অনুপাত কত? তো এই অঙ্কটি করার আগে আমরা দেখব কার বেতন বেশি হতে পারে। তো আমরা দেখি এখানে নুরিয়ার বেতন হচ্ছে বেশি, তাহলে এখানে আমরা লিখে রাখি যে নুরিয়ার বেতন হচ্ছে বেশি। তো এখন এখানে যে দুইটা সংখ্যা আছে, দুইটা পার্সেন্টেজ, একটা হচ্ছে পঁয়ত্রিশ এবং আরেকটা হচ্ছে পঁচিশ। তো এই অনুপাতটাকে আমরা আরও ছোট করব। তো ছোট যদি আমরা করি, পাঁচ দিয়ে কাটলে পাঁচ সাথে পঁয়ত্রিশ, পাঁচ পাঁচা পঁচিশ। তো আমরা এখানে দেখেছিলাম যে নুরিয়ার বেতন বেশি, তাহলে নুরিয়ার অনুপাতের পরিমাণটাও বেশি হবে, তাহলে নুরিয়ার অনু অনুপাতের পরিমাণটাও বেশি হবে। তা নুরিয়া হবে সাত আর হচ্ছে তানিয়া হবে পাঁচ। সাত হচ্ছে নুরিয়া আর হচ্ছে তানিয়া হচ্ছে পাঁচ, পাঁচ তানিয়া হচ্ছে পাঁচ। তাহলে প্রশ্নে প্রথমে বলেছে তানিয়ার আয়ের, মানে তানিয়ার আয়ের কথা বলেছে, তারপর নুরি নুরিয়া। তাহলে তানিয়ার আয়ের অনুপাত হচ্ছে পাঁচ এবং নুরিয়ার আয়ের অনুপাত হচ্ছে সাত। তাহলে এখানে প্রশ্নের উত্তর হবে পাঁচ is to সাত। তো এখানে পাঁচ is to সাতই হচ্ছে এই প্রশ্নের উত্তর।